বন্ধু বন্ধু, সর্বনাশ হয়ে গেছে, তোর এক্স গার্লফ্রেন্ডকে কলেজে দেখলাম।
মজা করিস না তো, আমার এক্স গার্লফ্রেন্ডকে কোথায় পেলি শুনি? ও বাইরে গেছে পড়তে, আর আমাদের কলেজে কী জন্য আসবে শুনি?
খোদার কসম, তোর এক্স গার্লফ্রেন্ডকে দেখলাম।
তোর কথা আমি বিশ্বাস করতে পারলাম না ভাই।
দূর শালা, না বিশ্বাস কর তাতে আমার কি, সর বসতে দে।
বাস, তারপর আড্ডা দিয়ে ক্লাসে চলে এলাম। আবারও প্রিন্সিপাল স্যার আর আরেকজন ক্লাসে হাজির। আবার কি স্যার?
তোদের ইংরেজি শিক্ষিকা এসেছে। এই যে তোদের নতুন ইংরেজি শিক্ষিকা, তোমরা সবাই পরিচিত হয়ে নাও।
স্যার মনে হচ্ছে আমার মাথা ঘুরছে, যে কোনো মুহূর্তে আমি জ্ঞান হারিয়ে পড়ে যেতে পারি।
তুই চুপ থাকবি, একদম ফাজলামি করবি না। তোর এই সবের জন্য আমি আমার মেয়ের কাছে বকা খাই যে কী জন্য তোকে শাসন করি না। মিস নীলা, আপনি পরিচিত হয়ে নেন। আচ্ছা, আমি এবার আসি।
আমার কথা তো বিশ্বাস করলি না, দেখ এবার তোর সিনিয়র এক্স গার্লফ্রেন্ডকে ভালো করে দেখ, মন খুলে দেখ।
চুপ থাক ভাই, সত্যি আমার মাথা কেমন ঘুরছে,
Hello dear student, my name is Nilanjana Nila. You can call me Nila ma'am. I'm your English lecturer.
মাথা কেমন যেন করে উঠলো, হার্টবিট বেড়ে গেছে, বুকের ভিতর অস্থিরতা কাজ করছে। উঠে চলে আসতে যাব তখন।
এই ছেলে, কোথায় যাও? ক্লাস থেকে না বলে যাও, এটা কেমন অভ্যেস?
জি, আমি বাইরে যাব। আর কিছু না বলে ক্লাস থেকে বেরিয়ে একটা জায়গায় এসে বসলাম। মাথার ভিতরে কিছুই ঢুকছে না, মানে কি থেকে কি হচ্ছে সেটাই বুঝতে পারছি না। একটা বছর তো লস হয়েছে, তাতে এত কিছু চেঞ্জ হয়েছে। ও মাস্টার্স পাস করে চাকরি শুরু করলো, মানে কিছুই তো মাথায় ঢুকছে না। চুপচাপ বসে আছি। তখন
এই যে মিস্টার ফাজিল, কি ব্যাপার, তুমি ক্লাস বাদ দিয়ে এখানে বসে আছো কেন?
এমনিতেই ম্যাম ভালো লাগছে না, প্রথম ক্লাস করব না তাই বাইরে বসে আছি।
কোনো প্রবলেম হয়েছে?
না ম্যাম, তেমন কিছু না, এমনিই ভালো লাগছে না। কিন্তু আপনি এত দেরি করে আসলেন যে, আপনার প্রথম ক্লাস নেই?
না, সেকেন্ড পিরিয়ড থেকে আমার ক্লাস আছে। তুমি কি কিছু নিয়ে চিন্তিত? না মানে মনে হচ্ছে তো তাই বললাম।
না ম্যাম, তেমন কিছু না, এমনি এমন দেখাচ্ছে। আচ্ছা আপনি যান।
তোমার ক্লাস চলে, কিন্তু তুমি বাইরে বসে আছো, এটা আমার কাছে ভালো লাগলো না। যাও ক্লাসে যাও। সবসময় ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এমন ফাঁকি দিতে দিতে যখন জীবন ফাঁকি দিবে তখন বুঝবা।
ম্যাম প্লিজ আপনি যান, আমাকে একা ছেড়ে দেন। আমার কথা শুনে ম্যাম আমার দিকে একটু তাকিয়ে থেকে চলে গেল। প্রথম ঘন্টা শেষ হলে তারপর ক্লাসে চলে আসি। নীলাঞ্জনা ম্যাম ক্লাসে এলো, এসে তার লেকচার শুরু করলো। ক্লাসে মনোযোগ নেই, কি যে বলছে মাথায় ঢুকছে না, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে।
তোমার ক্লাস করার ইচ্ছে নেই? তোমার মন থাকে কোথায়? যদি ক্লাস করার ইচ্ছা না থাকে তাহলে বেরিয়ে যাও ক্লাসরুম থেকে।
জি, ক্লাস থেকে বেরিয়ে আসতে যাব, তখন ম্যাম বললেন,
বসো, কোথায় যাচ্ছ?
ম্যাম, আজকের মতো ছেলেটাকে ছেড়ে দেন, বেচারা হাজার ভোল্টের শক খেয়েছে।
কি? কিভাবে? বিদ্যুৎ পেল কোথায়?
এ বিদ্যুতের শক না ম্যাম, অন্য কিছুর। আচ্ছা যা, তুই বাইরে যা।
না, তুমি সিটে গিয়ে বসো, তোমার যেমনভাবে ইচ্ছে বসে থাকো।
ম্যাম, এটা কখনো সোজা হবে না। যদি মাইর দিতে পারেন তাহলে হয়তো একটু শিখবে।
কারো কোনো কথার রিপ্লাই দিলাম না, এসে সিটে বসলাম। তারপর ম্যাম ক্লাস শেষ করে চলে গেল।
কর না সিনিয়র মেয়ের সাথে প্রেম, এমনই তো হবে। বন্ধু, ফিলিংস কেমন এখন? তোর এক্স গার্লফ্রেন্ড তোর ক্লাসরুমে, তাও আবার তোর ম্যাম। ভাগ্যিস বাচ্চা নিয়ে আসেনি।
প্রতিশোধ নেওয়ার একটা সুযোগ এসেছে।
তুই আবার কি করবি?
দেখতে থাক কি করব। আরেকটা ক্লাস শেষ করে বাইরে এসে বসলাম। আহ, কি শান্তি! মানে ওই কালনাগিনীর এই কলেজেই আসতে হবে। জীবনটা একবার কয়লা কয়লা করে গেছে, আবার জ্বালাতে এসেছে।
তোর কি হয়েছে রে? আজকে এমন করলি কেন? মানে তোর কথার মাথা মুন্ডু কিছুই বুঝলাম না, ভালো করে বল কি হয়েছে?
ইংলিশ ম্যামের এক্স গার্লফ্রেন্ড।
কেমনে কি? কিছুই তো বুঝলাম না। সিনিয়র মেয়ে কিভাবে তোর গার্লফ্রেন্ড হয়?
দুজনে এক বছর লস করেছি। আর আকাশ তো আবার সিনিয়র মেয়ের পছন্দ। ওর থেকে ওর গার্লফ্রেন্ড দুই বছরের বড় ছিল। আমরা যখন টেনে, তখন ওই নীলা ম্যাম ছিল ইন্টার সেকেন্ড ইয়ারে। আর ছেলের চেহারা তো দেখছিস, মাশাল্লাহ সুবহান আল্লাহ। আর মেয়ে পটাতে ওস্তাদ। ওটা তো কোনো একভাবে পটিয়ে নিয়েছিল। তারপর চলছিল ভালোই। তারপর হঠাৎ কি থেকে কি হয়ে গেল, নীলা ম্যাম ব্রেকআপ করে নিল। তারপর উনি বাইরে চলে গেল।
শালা কুত্তা, সেম এজের মেয়ে থাকলো পড়ে, তারপর ছোটগুলোও থাকলো পড়ে গিয়েছে, সিনিয়র আপুর প্রেমে পড়ে গিয়েছে, বাস তো খাবে। না না ঠিকই আছে,
I love senior আপু। সে যাই হোক, প্রতিশোধ নিতেই হবে। আগামীকাল থেকে ওর ক্লাস করব, কিন্তু আগামীকাল থেকে তুই আমার সাথে বসবি।
এতে আমার লাভ কি?
সুন্দর দেখে একটা বর খুঁজে দিব, তোকে যেটা বলছি সেটা করবি, আর কাজ শেষে চার আনা চকলেট খেয়ে নিবি।
যা ভাগ তুই শালা, তোর কাছ থেকে যে কিছু পাওয়াই যাবে না সেটা ভালো করে জানি। মাঝে মধ্যে রেস্টুরেন্টে নিয়ে খাইয়ে দিবি, তাহলেই হবে।
আমার বাপ তো জমিদার, টাকা পয়সা নিয়ে ছিনিমিনি খেলি। পাগলে কামড় দিয়েছে তো। তোকে রেস্টুরেন্টে গিয়ে খাওয়াবো। যা, তোকে দুই প্লেট ফুচকা খাইয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যেটা পাওয়া যাচ্ছে সেটাই লাভ।
কি ব্যাপার ম্যাম, আপনি ওইদিকে ওভাবে কি দেখছেন? যতদূর চোখ যাচ্ছে ওই ফাজিল আর তার সাঙ্গপাঙ্গ ছাড়া আর কাউকেই দেখি না। আপনি আস্তে আস্তে আপনার সাথেও ফাইজলামি করেছে নাকি? এত ফাজিল হলে চলে? প্রিন্সিপাল স্যারকে বলেও কাজ হচ্ছে না। প্রিন্সিপাল স্যারকে বলেই কি হবে, ওনার সাথেও তো ফাজলামি করছে।
না, আমার সাথে করেনি ম্যাম। আমার ক্লাস থেকেই তো বেরিয়ে চলে আসছিল, তারপর আর ক্লাসে যায়নি।
ও আচ্ছা, হুম। বাইরে বসেছিল, তখন বললাম ক্লাস না করে বাইরে বসে আছো কেন, কিন্তু কিছু বলল না, উল্টো আমাকে অনুরোধ করে চলে যেতে বলল। মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে চিন্তিত এবং মন খারাপ।
কে জানে। আপনার এই কলেজে আসা কতদিন হলো ম্যাম?
এই তো পাঁচ মাস হলো।
বুঝলাম। আপনার পড়াশোনা কোথায় ম্যাম?
চট্টগ্রামে। ওখান থেকে পড়াশোনা করে এখানে জব নিয়েছি। আব্বু ছিল তাই জবটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আপনার পড়াশোনা কোথা থেকে?
ঢাকায়। বিয়ে কি হয়ে গেছে? না, আমার মতো এখনো বিয়েই করেননি।
না, এখনও বিয়ে করিনি। দেখা যাক ভাগ্যে বিয়ে আছে কি না।
আড্ডা শেষ করে ক্লাসে চলে আসি। তারপর বাকি ক্লাস শেষ করে বাসায় চলে আসলাম। ফ্রেশ হয়ে খেয়ে দিলাম ঘুম। বাজারে এসেছিলাম, শুরু হলো বৃষ্টি। কোথা থেকে একটা মেয়ে দোকানের বারান্দায় এসে দাঁড়ালো। ভালো করে তাকে দেখি এটা নীলা। দোকানটাও বন্ধ। এখন এখানে আমি আর নীলা ছাড়া আর কেউ নেই। আসলে এদিকটা বাজারের শেষ দিক, তাই তেমন কেউ নেই। অন্য দোকানে ঠিকই আছে। সিগারেট নিয়েছিলাম খাবো বলে, কিন্তু এখানে যেহেতু কেউ নেই সেহেতু এখন খাওয়াই যায়। সিগারেট তেমন খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে আর কি। সিগারেট আর ম্যাচ বের করে সিগারেট ধরালাম।
এই ছেলে, সিগারেট খাও কেন? আর এসব ছাইপাশ খাওয়া শুরু করেছো কবে থেকে?
কিছু কিছু না বলে চুপ করে থাকলাম। নীলা আবারও বলল,
তুমি কি আমার সাথে কথা বলবা না নাকি? আচ্ছা, কেমন আছো?
চুপচাপ দাঁড়িয়ে আছি, কিছুই বলছি না। নীলাও আর কিছু বলল না। সিগারেট খাওয়া শেষ। বৃষ্টি যে কবে থামবে! এ কোন জায়গায় আটকা পড়লাম? আর এটা কোথা থেকে টপকে পড়লো কে জানে। আচ্ছা, এ যদি আমাকে ফাঁসিয়ে দেই, যদি চিৎকার দিয়ে লোকজন ডাকে তখন কি হবে? লোকজন তো অনেক মারবে, মেরে হাড়গোড় ভেঙে দিবে। মেয়ে মানুষের বিশ্বাস নেই। আচ্ছা, কিছু করবে না তো? আস্তে আস্তে আমার দিকেই চেপে আসছে। হঠাৎ করে জোরে একটা বিদ্যুৎ চমকে উঠল। নীলা এসে আমার গেঞ্জি হাত দিয়ে চেপে ধরেছে। আমার তো হার্টবিটের গতি বেড়ে গেছে। আচ্ছা, এখন চিৎকার দিয়ে লোকজন ডাকবে না তো? দেখেন ম্যাম, আমাকে ছেড়ে দেন, আমাকে ফাঁসাবেন না, আমি তো আপনার কিছুই করিনি, প্লিজ ছেড়ে দেন।
আরে তেমন কিছু না, ভয় পেয়ে এমনভাবে তোমার গেঞ্জি ধরেছি।
ও আচ্ছা, আমি ভাবলাম হয়তো আপনি চিৎকার দিয়ে লোকজন ডাকবেন আর আমাকে মার খাওয়াবেন। আবারও বিদ্যুৎ চমকে উঠল। তখন নীলা আমার গেঞ্জি আরও জোরে চেপে ধরে টেনে ধরেছে। আপনি কি আমায় গেঞ্জি টেনে আপনি কি আমার গেঞ্জি টেনে ছিঁড়ে ফেলবেন? আমাকে ছেড়ে দিয়ে এক সাইডে গিয়ে দাঁড়ান, লোকজন দেখছে, কি বলবে?
বিদ্যুৎ চমকালে অনেক ভয় পাই।
সে ঠিক আছে, কিন্তু আপনি আমাকে ছাড়েন। হঠাৎ করে এই মেঘের কি হলো বুঝলাম না, এত গর্জে উঠল কেন? নিশ্চয়ই মেঘ ভাইয়া আর বিদ্যুৎ ভাইয়া ঝগড়া শুরু করেছে, তাই এমন গর্জন বর্ষণ শুরু করেছে। আবারও চমকে উঠল এবং বেশ জোরে শব্দ করলো। আমার মনে হচ্ছে কাছে ভিতরে কোথাও পড়লো। এবার তো পিছন থেকে জড়িয়ে ধরেছে। সর্বনাশের মাথায় বাড়ি, এটা কি হলো? আরে ভাই ছাড়েন আপনি। দূর, কি ভুলভাল বলছি। এ মেয়ে ছাড়েন আমাকে। আমার কথা শুনে ছেড়ে দিয়ে দূরে সরে গেল। মনে মনে বললাম, নির্লজ্জ বেহাই আমি, আর আমাকে এমনভাবে ধরবেন না আপনি।
সরি জড়িয়ে ধরার জন্য।
রাখেন আপনার সরি। আর এত ভয় পান তো বের হয়েছেন কেন এই বৃষ্টির দিনে?
আমার প্রয়োজন ছিল তাই মার্কেটে এসেছিলাম।
ভালো, আমি আর কিছু বললাম না। একটু বৃষ্টি থামলেই দৌড় দিয়ে চলে এলাম অন্য জায়গায়।
শালা ভীতু, মেয়ে পটানোর দিকে ঠিকই আছে কিন্তু সাহস নেই। দাঁড়াও চান্দু, তোমাকে আমি পরে দেখছি। না, মন্দ ছিল না, সঠিক সময়ে বিদ্যুৎটা চমকেছে। ধন্যবাদ মাহবুব তোমাকে। এই ছয় বছরে তো বেশ সুন্দর আর হ্যান্ডসাম হয়েছে। দেখি এবার আমি ওর পেছনে পড়ে কি হয়।
ওখান থেকে একটা চায়ের দোকানে এসে বসলাম আর দোকানদারকে চা দিতে বললাম। একটু পরে চা দিলে খেয়ে টাকা দিলাম। চা খেতে খেতে নীলার জড়িয়ে ধরার কথা মনে পড়লো। কি মেয়ে, একটুও লজ্জা নেই, কিভাবে জড়িয়ে ধরলো। মনে হতো এই শরীরটা ঝাঁকি দিয়ে উঠলো। চায়ের দোকান থেকে বাসায় চলে আসি। পরের দিন কলেজে বসে আছি তখন।
রিলেশন থাকতে জড়িয়ে ধরেনি, আর এখন তোকে এমনভাবে জড়িয়ে ধরলো। শালা তোর কুত্তা ভাগ্য রে।
ধর, জীবনটা তেনা তেনা হয়ে গেছে। গতকাল থেকে যখনই মনে পড়ছে তখনই শরীরটা গুলিয়ে উঠছে। ছি।
বন্ধু জড়িয়ে ধরেছিল তখন ভালো লাগেনি বল? নরম তুলতুলে, বল বল বল।
চুপ শালা। আচ্ছা শোন, আজকে ওর ক্লাস কোন পিরিয়ড আছে রে?
সেকেন্ড পিরিয়ডে। কেন বলতো?
আজকে তুই আলাদা বসবি আর আমি মাহমুদার সাথে বসবো। আর আরেকটা কথা, চল প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলে আসি। ভাবছি অনেক দিন থেকে তো কলেজে পিকনিক হয় না, তাই পিকনিকের জন্য পারমিশন নিব। তারপর আমি আর সাদ উঠে প্রিন্সিপাল স্যারের রুমে তার পারমিশন নিয়ে ভিতরে এলাম।
বল কি বলবি? তোরা যখন এসেছিস তখন ভালো কোনো খবর নিয়ে আসিসনি সেটা জানি।
কি স্যার, আমাদেরকে আপনার এমন মনে হয়? আচ্ছা সে যাই হোক, যেটা বলতে এসেছি, কলেজে তো অনেকদিন পিকনিক হয় না, তাই পিকনিকের জন্য পারমিশন দিবেন।
পিকনিক করবি তো কর, আমাকে বলতে এসেছিস কেন?
পুরো কলেজে পিকনিক আয়োজন করব, তাই আপনি প্রতিটি ক্লাসে ক্লাসে নোটিশ পাঠিয়ে দেন, যারা পিকনিক করবে তারা যেন একটা চাঁদা দেয়।
তোরা দুজনে কোনো ঝামেলা নিয়ে এলি শুনি? আরে বাপ, তোরা দুজনে পিকনিক করবি না কর না, পুরো কলেজকে টেনে নিয়ে আসার কি প্রয়োজন?
আমিও একমত, কলেজে একটা পিকনিক হোক।
তুই এদের সাথে তাল মিলাচ্ছিস? আচ্ছা, সব টিচারদের সাথে কথা বলে একটা মিটিং করে আজকের ভিতরে নোটিশ করে দিচ্ছি। এইসব বাচ্চা কাচ্চারা পড়াশোনা বাদ দিয়ে সব কিছু পারে। আচ্ছা, তোরা এখন যা।
ধন্যবাদ। আর আজকের ভিতরে না হলে কিন্তু আবারও আসবো। আর ধন্যবাদ ম্যাম। যদিও স্যার রাজি না হলে আজকে ছাড়তাম না। সে যাই হোক ম্যাম, একটা কথা বলবো?
কি বলো শুনি।
যদি রিজেক্ট না করতেন তাহলে আপনাকে প্রপোজ করতাম। প্রথম দেখাতেই আপনাকে আমার পছন্দ হয়েছে। যেহেতু বিয়ে করেননি, সিঙ্গেল আছেন, তাই বলছিলাম আর কি। আপনার তো চলার পথে সাথীর প্রয়োজন। আমি আপনার সেই সাথী হতে চাই যার সাথে আপনি বৃদ্ধ হতে পারবেন।
এই এই, তোর তো সাহস কম না রে, তুই আমার সামনে আমার মেয়েকে প্রেমের প্রস্তাব this?
Bye bye sir. যদি আপনার মেয়ে বিয়ে দেন তাহলে আমার সাথে দিতে পারেন।
বাদ দাও, আব্বু ওর এইসবে এখন অভ্যস্ত। যতদিন এই কলেজে থাকবে ততদিন সহ্য করতেই হবে। তবে আব্বু ছেলেটা এতটাও খারাপ না।
প্রিন্সিপাল স্যারের কাছ থেকে ক্লাসে চলে এলাম, কারণ ক্লাসের সময় হয়ে গেছে। এসে মাহমুদার সাথে বসলাম। বান্ধবী, তোর পাশে অনেকদিন পর বসলাম রে, ইমোশনাল হয়ে গেলাম আমি। ওহ তাই তো, এই তুমি এখানে বসো, আমি আমার বল্টুর কাছে যাই। যে ভাবা সেই কাজ। প্রথম ক্লাস শেষ হতেই মাহমুদের পাশে গিয়ে বসলাম। নীলা ক্লাসে এলো।
হারামি আমাকে জেলাস ফিল করার জন্য ওই মেয়ের সাথে বসেছে। দেখে জেলাস ফিল হলেও কিছু তো বলতে পারছি না। এই ছেলে, তুমি ঠিকভাবে বসতে পারো না? ভালোভাবে এক সাইডে সরো।
কি ম্যাম, আপনি আপনার মতো ক্লাস করান না। নীলা আর কিছু বলল না, লেকচার দেওয়া শুরু করলো। মাহমুদার পাশে গিয়ে বললাম, বান্ধবী আজকে কি শ্যাম্পু ইউজ করেছিস রে, খুব খুশবু ছড়াচ্ছে।
এই ছেলে, তুমি ওর চুল ধরে টানাটানি করছো কেন? দুজনে দুই জায়গায় বসো।
আমি কিছু না বলে এক সাইডে চেপে গেলাম। নীলা ম্যাম আবারও লেকচার দিতে লাগলো। আমি মাহমুদের কাছে গিয়ে বললাম, আরে বান্ধবী বল না, কি শ্যাম্পু এটা?
তোর জন্য আমাকে বকা খাওয়া লাগবে এটা শিওর শালা। তোর জন্য একটু শান্তিও পাওয়া যাবে না, ধুর।
এই ছেলে, তোমার সমস্যা কি? তুমি আমার ক্লাস থেকে বের হও।
আমি আবার কি করলাম ম্যাম? আমি তো ঠিকঠাক ক্লাস করছি। তোমার কপালে দুঃখ আছে, ভালো চাইলে মুখটা বন্ধ রাখো। সব কাজে নাক গলাতে আসতেই হবে এনার। আবারও সরে গেলাম এক সাইডে। ম্যাম আবার লেকচার দেওয়া শুরু করলো। পুরো ক্লাস জুড়ে এমনভাবে বিরক্ত করেছি। ক্লাসের সময় শেষ হতেই নীলা ম্যাম চলে গেল। আমিও উঠে সাদের কাছে এসে বসলাম। যাক, একটু হলেও শান্তি পেলাম। তারপরে ক্লাস শেষ করে বাইরে বেরিয়ে এলাম।
কি ব্যাপার, আপনি মিটিং রুমে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছেন যে? মনে হচ্ছে কোনো বিষয় নিয়ে রেগে আছেন। আসেন, মিটিং রুমে আসেন।
জি চলেন। হারামজাদাকে সুযোগে পেলে বুঝিয়ে দেবো আমি কি, শয়তান কোথাকার।
টিফিন পিরিয়ড শেষ করে ক্লাসে এলাম। ক্লাস শেষ করে বাসায় চলে আসি। দিনটা এমনভাবেই গেল। রাতে খাবার টেবিলে
তোর তো দেখি দিন দিন সাহস বেড়েই চলেছে। আজকে প্রিন্সিপাল স্যারের সামনে কি বলেছিস?
কি আবার বলবো, বলেছি যে কলেজে অনেকদিন তো কোনো পিকনিক হয়নি, পিকনিক করতে হবে। এখানে আবার সাহসের কি আছে?
আর কি বলেছিস?
আমার তো মনে পড়ছে না এর বাইরে কিছু বলেছি। ও হ্যাঁ, আরেকটা কিছু না, মানে থাক, কিছু না।
দেখ, ওটা তোর ম্যাম হয়, যা বলবি বুঝে শুনে বলবি। আর বলেছিস তো বলেছিস, একেবারে প্রিন্সিপাল স্যারের সামনে। দিন দিন তুই বেয়াদবি হয়ে যাচ্ছিস। যা বলবি করবি লিমিটেডের ভেতরে। আমাকে যেন তোর জন্য কোথাও লজ্জিত বা অপমানিত হতে না হয়। তুই এখন যথেষ্ট বড় হয়েছিস, জ্ঞান হয়েছে।
জি বুঝেছি। তারপর খাওয়া দাওয়া সেরে চলে আসি রুমে। রুমে এসে শুয়ে আছি আর ফেসবুক স্ক্রল করছি। একটা আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এলো, দেখি নীলার আইডি। দূরে গিয়ে মর্তিকাল নাগিনী। আমি তোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি না। একটা মেসেজ এলো,
হ্যালো my হানি, কি করো সোনা?
দূরে গিয়ে মর কাল নাগিনী। আমার জীবন কয়লা করে চলে গিয়ে এখন আবার এসে নাটক করা হচ্ছে। ভিডিও দেখছি, কিন্তু ওর মনে হচ্ছে সেটা সহ্য হচ্ছে না। দিল ফোন। কেটে দিয়ে রিপ্লাই দিয়ে বললাম, দূরে গিয়ে মর কাল নাগিনী, এতদিন পরে এসে নাটক করিস তুই। আর কথা না বাড়িয়ে দিলাম ব্লক। একটু পরে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কলেজে এলাম। আস্তে আস্তে প্রিন্সিপাল স্যারের ডাক, তাই গেলাম। জি স্যার বলেন।
কাট। টাকা উঠানোর দায়িত্ব তোর, তুই গিয়ে ক্লাসে ক্লাসে টাকা উঠাবি, বাকিটা তখন আমরা দেখে নিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি আমার আব্বুকে কি বলেছেন? আমি কি সত্যি সত্যি আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছি না প্রেম করছি?
তুই যাই করস না কেন আমার মেয়ের থেকে দূরে দূরে থাকবি।
আমার পেট খারাপ তো যে আপনার মেয়ের সাথে চিপকে থাকবো? কত সুন্দর সুন্দর মেয়ে আছে কলেজে, তাদের ছেড়ে নাকি ওনার মেয়ের সাথে চিপকে থাকবো। সে যাই হোক, দুদিনের মধ্যে আপনাকে টাকা উঠিয়ে দিয়ে দিব, বাকিটা আপনারা বুঝে নেবেন। তারপর তারপর প্রিন্সিপাল স্যারের রুম থেকে বের হতে দেখি নীলা। পাশ কাটিয়ে আসতে যাব, তখন আমার শার্ট টেনে ধরে বলল,
আমি কাল নাগিনী তাই না? হুম, তোর আমাকে কাল নাগিনী মনে হয়?
ওটা থেকে বড় কিছু থাকলে সেটাই বলতাম। হঠাৎ ছয় বছর পরে আবার কি মনে করে আন্টি?
ওই শালা, আমি তোর আন্টি? বউ বলবি বউ। আর তুই তো এখন অনেক কিউট আর হ্যান্ডসাম হয়েছিস রে। হ্যাঁ, এরূপের রহস্য কি?
এটা কলেজ, এমন কিছু করতে বাধ্য করবেন না যেটাই আপনাকে অপমানিত হতে হয়।
সোনা, তোমার জন্য অপমানিত হতে আমার কোনো আপত্তি নেই। তোমাকে পাওয়ার জন্য যদি চরিত্রের দাগও লাগে তাও আমার সমস্যা নেই। আমার যে কোনো মূল্যে শুধু তোমাকে চাই, তুমি শুধুই আমার।
ওরে নাটক বইন, তোর এই এত ভালোবাসা কোথায় ছিল এতদিন বলতো?
যা হয়েছে ভুলে যাও মাই হানি, এখন থেকে নতুন করে সব কিছু শুরু করো জানো।
ন্যাড়া বেলতলায় একবারই যাই। আমাকে আপনি কি ভাবেন, নির্লজ্জ সস্তা কিছু? আমি এতটাই সস্তা না যে আপনার কাছে ফিরবো। আমার প্রয়োজন আছে আপনার কাছে ফিরার?
তুমি সস্তা কেন হতে যাবা? তুমি আমার অমূল্য এক রত্ন।
কি নিয়ে আপনারা এত আলোচনা করেন? এই বদমাইশ আপনার সাথেও ফাইজলামি করছে নাকি?
না, তেমন কিছু না। এই শয়তান ক্লাস বাদ দিয়ে শুধু দুষ্টুমি করে। এত দুষ্টু কি বলবো।
দেখেন, মিথ্যা অপবাদ দিবেন না। আর আমার কাজ আছে, বাই, আমি গেলাম। টুপ করে কেটে পড়লাম। একটু পরে সবার ক্লাসে ক্লাসে গিয়ে বললাম এবং ওদের মাঝে একজনকে দায়িত্ব দিয়ে দিলাম আর বলে দিলাম পরশু দিনের ভিতরে যেন সব টাকা উঠিয়ে নেই এবং নাম লিখে নেই। দুদিন ভালোভাবে কাটলো, কিন্তু নীলার যে ভালো দিন কাটেনি সেটা ভালো করেই জানি। সবার থেকে টাকা বুঝিয়ে নিয়ে প্রিন্সিপালকে দিয়ে দিলাম। সব কিছু বুঝিয়ে এবং নামের তালিকা দিয়ে চলে আসি ক্লাসে। ভালোভাবে ক্লাস শেষ হলো, আসতে যাব তখন,
I I দাঁড়াও, আমাকে ব্লক লিস্ট থেকে ওঠাও।
পাগল নাকি আমি? আমাকে দেখে কি আপনার পাগল মনে হয়?
আরে না, তেমন কিছু কেন মনে হবে? আচ্ছা সে যাই হোক, ভালোভাবেই বলছি, ব্লক লিস্ট থেকে ওঠাও আর তোমার ফোন নাম্বার দাও। স্যার, তুমি ওর নাম্বার দাও।
তুই শুধু আমার নাম্বার তুই শুধু আমার নাম্বার দিয়ে দেখ না, তোর এমন জায়গায় লাথি দিব জীবনে বাবা ডাক শুনতে পাবি না। আমার নাম্বার দিয়ে আপনার কি হবে ম্যাম?
না, তেমন কিছু করব না। আরে এমন করছো কেন? এত পাষাণ কেন তুমি?
নাটক। চলে এলাম সাইড কাটিয়ে। তারপর দুজনে চলে আসি বাসায়। স্যার বলে দিয়েছে আগামী পরশু পিকনিক হবে। স্যার বলে দিয়েছে আগামী পরশু দিন পিকনিক করবে বলেছে, কিন্তু ডেট পিছুতে পিছুতে পাঁচ দিন, চার দিন পর আজকে স্যারের সাথে কথা বলে এলাম। বলল আগামীকাল পিকনিক হবে। আগামীকাল কলেজ ছুটি দিয়ে দিয়েছে। যারা যারা পিকনিকের জন্য টাকা দিয়েছে তারাই শুধু এসেছে, কিন্তু অতিরিক্ত যে আছে ওদের তো বাইরে বের করা যাবে না, আর বলাও যাবে না যে টাকা না দিয়ে কেন এসেছে। বক্স নিয়ে এসেছে। জুনিয়রগুলো তো ছ্যাঁকা খাওয়ার গান জুড়ে দিয়েছে। পিকনিকটাকে জমানোর জন্য আবার কিছু কুইজ প্রতিযোগিতার ব্যবস্থা করেছে। অংশগ্রহণ করব আমি? না থাক, প্রয়োজন নেই, ওরাই খেলুক। এক জায়গায় বসে আছি, দুই ডাইনি আবার আসেনি, মানে মাহমুদা আর লিসা। বিয়ের পর থেকে তো লিসার তেমন খোঁজ খবর পাওয়াই যায় না। মাহমুদা এখনও আসেনি, হয়তো কিছুক্ষণ পরে আসবে। এ কয়েকদিনে নীলাকে বেশ চালানো গেছে। আমি সাত বসে আছি, তখন নীলাঞ্জনা ম্যাম এলো। এসে একটা চেয়ার নিয়ে পাশে বসলো।
তুমি কোনো কিছুতে অংশগ্রহণ করলে না যে?
যদি পুরস্কার হিসাবে আপনি থাকতেন তাহলে সব কিছুতেই অংশগ্রহণ করতাম। না মানে সরি সরি ম্যাম, ভুল হয়ে গেছে।
সরি বলছো কেন?
না মানে বাপে বারণ করেছে যেন লিমিটের ভিতরে ফাজলামি করি।
আমি তো কিছুই বলিনি।
ওই টাকলু থুকুন, না মানে আপনার বাপে আমার বাপের কাছে বলেছে। আচ্ছা ম্যাম, বিয়ে করবেন কবে? এবার তো বিয়ে করেন।